ইয়া নবী সালামু আলাইকা। আসসালামু ক্বাবলাল কালাম, বুখারী শরীফের হাদিস। আগে সালাম, পরে কালাম।
আপনাদের এই পশ্চিমবঙ্গে একটা ভুটকা মৌলবী আছে, ভুটকা মানে মোটা মৌলবী আর কি, নাম বলবো না, এ মাঝে মধ্যে আলা হযরতের ব্যাপারে উল্টাপাল্টা কথা বলে।
আমি ওই বটকাকে বলতেছি, মিষ্টি কুমড়া আপনাকে বলতেছি, ইয়া নবী সালাম আলাইকা এটা বলা যাবে না। এ মিষ্টি কুমড়া বলতেছেন ইয়া নবী সালাম আলাইকা এটা বলা তো কি দায়িত্ব? নবীকে সালাম না দিয়ে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু। আল্লাহ বলে শুধু রসুলের উপর দরুদ সালাম আমি পড়ি না, জিবরাইল আলাইহিস সালাম 24,000 বারের উপর রসুল পাকের কাছে এসেছেন। যতবার এসেছেন জিবরাইলকে আল্লাহ ডাকতেন, জিবরাইল লব্বাইক ইয়া বারি তাআলা, আমার রসুলকে আমার হাবিবকে যখন দেখবে ইন্নাল্লাহা ইয়াকরাউকা সালাম, আমি আল্লাহর একটা সালাম আমার নবীকে পৌঁছে দিবে। ভারতীয় বক্তা বিয়াদব ওয়াজ করতেছেন, হঠাৎ করে বলে দিল খাজা গাজা খায়। তাহলে এই মাঠের মধ্যে খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহর আশেক আছে তো, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেল, এই বিয়াদব আর একটা লফজ তুমি ব্যবহার করবে না, উঠো উঠ উঠো। আরেকজন ভারতীয় বক্তা, ভারতীয় বক্তা ইয়াসিন আলী ফটকা, মিষ্টি কুমড়ার মতো। হ্যাঁ, ও মিষ্টি কুমড়া আমি কি বলেছি? আমার এই ওয়াজটা তার কাছে গিয়ে পৌঁছে গেছে। এ ফটকা আর বসকা ও আজকে দেখতেছি, এটা আমার আলাউদ্দিন জেহাদি জবাব দিয়েছেন, আমিও জবাব দিচ্ছি, মিডিয়ার মাধ্যমে তার কাছে চলে যাবে আশা করি। আমি ওই বটকাকে বলতেছি, মিষ্টি কুমড়া আপনাকে বলতেছি, একটু ভালোভাবে লাইভের মাধ্যমে হলো, আগামীকালও আপনার ফুটেজটা টেনে দেওয়া হবে, খেয়াল করিয়েন। ইয়া নবী সালাম আলাইকা এটা বলা যাবে না। এ মিষ্টি কুমড়া বলতেছেন ইয়া নবী সালাম আলাইকা এটা বলা তো কি দায়িত্ব? নবীকে সালাম না দিয়ে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু। আল্লাহ বলে শুধু রসুলের উপর দরুদ সালাম আমি পড়ি না, জিবরাইল আলাইহিস সালাম 24,000 বারের উপর রসুল পাকের কাছে এসেছেন। যতবার এসেছেন জিবরাইলকে আল্লাহ ডাকতেন, জিবরাইল লব্বাইক ইয়া বারি তাআলা, আমার রসুলকে আমার হাবিবকে যখন দেখবে ইন্নাল্লাহা ইয়াকরাউকা সালাম, আমি আল্লাহর একটা সালাম আমার নবীকে পৌঁছে দিবে।
আমি আল্লাহর একটা সালাম আমার রসুলকে, বড় করে বলেন সুবহানাল্লাহ। তাহলে সালাম দিয়েছেন কে? বলেন না, সালাম দিয়েছেন কে? আর লটকা ফজিল্লার ছেলে মিষ্টি কুমড়া বেদাত কর দে। আর একজন ভারতীয় বক্তা বিয়াদব ওয়াজ করতেছেন, হঠাৎ করে বলে দিল খাজা গাঁজা খায়। আপনারা অনেকে পেয়েছেন মনে হয়, বলে দিল খাজা গাঁজা খায়, নাউজুবিল্লাহ বলেন। তাহলে এই মাঠের মধ্যে খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু আশেক আছে তো? সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেল, এই বিয়াদব, আর একটা লফজ তুমি ব্যবহার করবে না, উঠো, উঠ, উঠো। কারণ খাজার পাগল এখনো সারা পৃথিবীত। উঠো, উঠো। সেই বিয়াদবকে যে খাজা গাঁজা খায়, এক আশেক উঠে মাত্র বলে দিল, খাজা যে গাঁজা খাইছে কোন জায়গায় খাইছে তুমি কোথায় দেখছো একটু বলো, ঠিক না? সঙ্গে সঙ্গে এই ভারতীয় বিয়াদব বক্তাকে তুলে দিলেন। তা আমাদের এক হুজুর যে ওয়াজ করছিল, এখানে একটা আশেকও ছিল না, কোন মাজারে ড্রামে মদ আছে একটু দেখা, ঠিক না? তারপরে না বরাবর হতো, মুখে লাগাম দিয়ে কথা বলতো। ওই বিয়াদব যেভাবে বলেছিল, কি বলেছিল? খাজায় গাঁজা খায়। আশেক একটা এসে বলে দিল কোন জায়গায় গাঁজা খাইছে এটা তোমাকে দেখাই দিতে হবে, ঠিক না? আর ওই মোল্লা যে বলছে মাজারে ড্রামে ড্রামে মদ পাওয়া যায়, কোন মাজারে পাওয়া যায়, আর এক আশেক যদি দাঁড়িয়ে বলে দিত, সেই দিন থেকে শুদ্ধ হয়ে যেত, ঠিক না? এটা হলো আমি জাহাঙ্গীর হুজুরের চ্যালেঞ্জ।